আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কাছে সবচেয়ে প্রিয় ছিল। আমাদের নেতা জনাব তারেক রহমানও যে কথাটি এখনো বলে, সবার আগে বাংলাদেশ। সেই এখন আমাদের দলের জাতীয় সঙ্গীত পরিবেশন করছেন এই পঞ্চগড় জেলা জাসাসের সম্মানিত নেতৃবৃন্দ।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার তাতে হয়েছে স্বপ্নের বীজ বোনা। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, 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 বাংলাদেশ। অরূপ জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ দোলে, নিবিড় বন ছাই পিউ পাপিয়া হৃদয়ের তান তোলে। অরূপ জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ দোলে, নিবিড় বন ছাই পিউ পাপিয়া হৃদয়ের তান তোলে। আমার তাতেই রয়েছে শান্তির দ্বীপ জেলে। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ, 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 বাংলাদেশ।
ধন্যবাদ।
ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ জাসাসের সম্মানিত নেতৃবৃন্দকে অত্যন্ত চমৎকারভাবে আমাদের দলীয় সঙ্গীত পরিবেশন করার জন্য। প্রিয় নেতৃবৃন্দ, আজকে যেই কাজটি করার জন্য আমরা এখানে সবাই সমবেত হয়েছি, কর্মশালা, প্রশিক্ষণ, অর্থাৎ আগামী দিনে আমরা মানুষের কাছে কি নিয়ে যাব, বাংলাদেশের আগামী দিনের যে একটি নতুন রাষ্ট্র আমরা কল্পনা করছি, সেই রাষ্ট্র বিএনপি কিভাবে দেখতে চায়, আমাদের সংবিধান কি হবে, আমাদের সংসদ কিভাবে পরিচালিত হবে, আমাদের আর্থ সামাজিক ক্ষেত্রে আমরা কি পরিবর্তন চাই, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আমরা নতুন কি আগামী দিনে প্রবর্তন করতে চাই, সামগ্রিকভাবে একটা কল্যাণমুখী রাষ্ট্র ব্যবস্থা তৈরি করার জন্য বিএনপির যে পরিকল্পনা, তারই কিন্তু আজকে এই কর্মশালার মাধ্যমে আমরা সাধারণ, বিশেষ করে নেতৃবৃন্দর কাছে এই সম্পর্কে স্পষ্ট ধারণা দিতে চাই।
মোশাররফ ভাই।
হ্যাঁ, হ্যালো, হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম মোশাররফ ভাই। ভাইয়া সম্পদ বলছিলাম গুলশান অফিস থেকে।
হ্যাঁ, জি জি, শোনা যাচ্ছে।
আচ্ছা ভাইয়া, হ্যাঁ ধন্যবাদ ভাইয়া।
হ্যাঁ ঠিক আছে, thank you.
কারণ আপনারা দেখেন, এই যে আপনারা যে এই সভাটা আমরা করছি, এটা কিন্তু গুলশান অফিস থেকে সরাসরি মনিটরিং করা হচ্ছে এবং লাইভ দেখানো হচ্ছে। সুতরাং আমাদের সকল নেতৃবৃন্দের কাছে কিন্তু আমরা দায়িত্বশীল আচরণ আশা করি। এমন কোনো ঘটনা যেন না ঘটে যে আমাদের নেতৃবৃন্দরা পরে বলবে পঞ্চগড়ের তো একটা শৃঙ্খলা ছিল না। তা সুতরাং আপনাদের কাছ থেকে সহযোগিতা চাই। এ পর্যায়ে এই যে রাষ্ট্র মেরামতের 31 দফা কি চায় বিএনপি আগামী দিনে, কি নিয়ে আপনারা সাধারণ ভোটারদের কাছে যাবেন, সেটা কিন্তু ইম্পর্টেন্ট ব্যাপার। সেই বিষয়ে এখন আমি এই 31 দফার উপর উপস্থাপনা করার জন্য আমি আহ্বান জানাচ্ছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের উপদেষ্টা, এই তরুণ প্রজন্মের মধ্যে সবচেয়ে জনপ্রিয় একজন তরুণ গবেষক, রাজনীতিবিদ জনাব ডক্টর মাহাদি আমিনকে আমি আজকে এই 31 দফার উপর তার উপস্থাপনা করার জন্য আমি তাকে বিনীত অনুরোধ জানাচ্ছি। ডক্টর মাহাদি আমিন, ডক্টর মাহাদি আমিন, আপনারা কিন্তু প্রত্যেকটি বিষয়ে আপনারা কিন্তু খেয়াল করবেন যে কোন ধারায় কি বলা হচ্ছে, যেটা নিয়ে কিন্তু আপনারা সাধারণ মানুষের কাছে যাবেন, ভোটারদের কাছে যাবেন। সুতরাং এটা আমি মনে করি ইম্পর্টেন্ট। এটা একদিনের জন্য হলো আমরা ছাত্র হয়ে যাই। এই 31 দফা
না, এটা লাগবে তো না। আসসালামু আলাইকুম। রাষ্ট্রকাঠামো মেরামতের আজকের এই 31 দফা নিয়ে আয়োজিত অত্যন্ত সুন্দর সুশৃঙ্খল এই কর্মশালায় উপস্থিত পঞ্চগড় জেলা বিএনপির মূল দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং সকল অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। আমি বিশেষ ধন্যবাদ জানাই আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি পঞ্চগড় জেলা বিএনপির বিপ্লবী সংগ্রামী আহ্বায়ক জহুরুল ইসলাম কাচ্চু সাহেবকে। আমি বিশেষ কৃতজ্ঞতা জানাই অত্যন্ত সুন্দরভাবে অনুষ্ঠান আয়োজনের জন্য যিনি অবারিত পরিশ্রম করেছেন। আজকে আমাদেরকে আমরা দেখলাম খুব সুন্দরভাবে এখানে সুশৃঙ্খলভাবে সমবেত করেছেন পঞ্চগড় জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক ফরহাদ হোসেন আজাদ ভাইকে। আমার বিশেষ কৃতজ্ঞতা আপনাদের সকলের এলাকার নেতা অধ্যক্ষ আমিনুল ইসলাম ভাইকে, যিনি রংপুর বিভাগীয় বিএনপির সহ সাংগঠনিক হিসাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জনদরদি ভূমিকা পালন করে আসছেন।
আমাদের সাথে এখানে ঢাকা থেকে যোগ দিয়েছেন, যার নেতৃত্বে আমরা এখানে এসেছি, বিএনপির কেন্দ্রীয় প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক, সাবেক ছাত্রনেতা এবং আমাদের যে প্রশিক্ষণ বিষয়ক কমিটি রয়েছে বিএনপির, সেটির সদস্য সচিব ABM Mosharraf Hossain ভাই। আমাদের সাথে রয়েছেন সাবেক এমপি এবং অত্যন্ত জনপ্রিয় নেত্রী, সাবেক ছাত্রনেতা রেহান আক্তার রানু আপা, রয়েছেন বিএনপি মিডিয়া সেলের সদস্য এবং কৃষক দলের যুগ্ম আহ্বায়ক আরেকজন জনপ্রিয় নেত্রী মাহমুদা হাবিব আপা এবং সাবেক তিনজন কৃতি ছাত্রনেতা আনিসুর রহমান তালুকদার খোকন ভাই, যিনি তার অবিরাম আন্দোলন সংগ্রামের কারণে শেখ হাসিনা দ্বারা গুম হয়েছেন, কিন্তু রাজপথের আন্দোলনে দুর্বার নেতৃত্ব দিয়ে এসেছেন। তারপরও রয়েছেন ছাত্রদলের কেন্দ্রীয় সাবেক সাধারণ সম্পাদক আকরামুল হোসেন ভাই, যিনি আপনাদের এলাকা সহ সারা বাংলাদেশে অত্যন্ত প্রতিকূল সময়ে আন্দোলন সংগ্রামে অবিরত ভূমিকা রেখেছিলেন। রয়েছেন ছাত্রদলের সাবেক সভাপতি কাজী রওনকুল ইসলাম শ্রাবণ ভাই, যিনি সারা বাংলাদেশে অত্যন্ত প্রতিকূল একটা সময়ে গুম, খুন, হামলা মামলা উপেক্ষা করে তরুণ সমাজকে ঐক্যবদ্ধ করেছিলেন। আজকে আমরা এখানে যেমন স্থানীয় নেতৃত্ব রয়েছেন, আপনাদের অনেক সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন, ঢাকা থেকে আমরা এসেছি। আমাদের মূল উদ্দেশ্যটা কি? মূল উদ্দেশ্য আমাদের সবার নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে ৩১ দফা দিয়েছেন, ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণের জন্য যে সুনির্দিষ্ট রূপকল্প দিয়েছেন, তা যে নিয়ে যেন আমরা আলাপ আলোচনা করি এবং বাংলাদেশে বর্তমানে যেসব বিষয়ে কথা হচ্ছে, ৩১ দফা যে তার অনেক সমস্যার সমাধান দিতে পারে, সংস্কারের বিষয় হতে পারে।